দুপুরের সময় একটু ঘুমাইছিলাম, গরমের ঠেলায় ঘুম ভাঙে গেছে। এমন ঠেলা দিছে গরমে, গরমের ঠেলায় একেবারে জুতা মুতা গরম হয়ে শেষ, একেবারে যে মানে পাগলা হয়ে গেছে। সূর্য মামা পাগলা হইয়া একেবারে উঠছে, মাথার উপরে উঠছে। তখন আমি কি করবো, এত গরমের মধ্যে ভাল লাগতেছে না, কই যে গাছতলে যাই, গাছতলে গিয়ে একটু বসবো। একটা চেয়ার নিয়েছি, চেয়ারটা এত গরম হইছে, মানে পাছা দেওয়ার সাথে সাথে পুইরা যাইতেছে, এমন অবস্থা। তারপরে একটু পানি দিয়ে নিলাম চেয়ারে, চেয়ারে একটু পানি দিয়া এটাতে একটু ঠান্ডা করলাম। ওই চেয়ারে মাথা গরম হয়েছিল, মাথা ঘুরাইতেছে, বললো যে একটু পানি দেওয়ার জন্য, তাইলে আর কি পুটকি পুরা বন্ধ হইব। তখন আর কি পানি টানি দিয়া ঠান্ডা করলাম, মাথা ঘুরানি বন্ধ করলাম, কইরা আস্তে আস্তে আইলাম একটা গাছ তলে। এখানে অনেক বাতাস, আপনার গিয়ে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছের এখানে অনেক বাতাস, সব সময় বাতাস থাকে। তো এখানে আসলাম, এই যে কামরাঙ্গা গাছ, যাইতেছি, ওখানে যাইতেছি। তো চেয়ার নিয়ে ওইখানে যাওয়ার সময় পুষ্কুনি দুই, এক পাশে পুষ্কুনি, এক পাশে ধান ক্ষেত, মাঝখানে একটু জায়গা সুন্দর। এই যে কামরাঙ্গা গাছ, এই যে এখানে হচ্ছে একটা চাং ছিল, ভাঙে ফেলাইছি, পোলা পানে অনেক আড্ডা দেয়, ঠিক আছে, অনৈতিক কাজ করে, তাই ভাঙ্গা হয়ে গেছে। তো এখানে আইসা বসলাম, বইসা একটু মনোরম ফিল নিয়ে বাতাস খাইয়া পেট ভইরা লাইছি।